রমজান মাস 2025 সালের রমজানের রোজা যেন আমাদের হেদায়েতের রোজা হয়, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। রমজান মাসের আগেও যেরকম, রমজান মাসের পরেও সেরকম আমাদের ঈমান আমল, ঠিক কিনা? আমরা 2025 সালের রোজা ঠিক সেভাবে পালন করব না 2024 সালে যেভাবে রোজা পালন করেছি। রাজি আছি তো ইনশাল্লাহ? 2025 সালের রোজা যেন আমাদের আলাদা হয়, পারবো তো ইনশাল্লাহ? এই জন্য আমাদের একটা পূর্ব প্রস্তুতি গ্রহণ করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সামনে রমজান মাস, যত পারি বেশি বেশি নেকির কাজ করব, রাজি আছি তো ইনশাল্লাহ? আরো জোরে বলি ইনশাআল্লাহ। নেকির কাজ ছাড়বো না, নেকির কাজ ছাড়বো না, গুনাহের কাজ করব না, গুনাহের কাজ করব না। রাজি আছি তো? লিল্লাহি তাকবীর। পূর্ব প্রস্তুতি গ্রহণ করব। নাম্বার 1, আমরা চাঁদ দেখে রোজা ধরবো, চাঁদ দেখে রোজা ছাড়বো, পারবো তো ইনশাল্লাহ? 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা বেশি বেশি এই রোজার আগে তওবা করব, পারবো তো ইনশাল্লাহ? আমল দিয়ে যাচ্ছি, সর্বশেষ আপনাদের কিছু আমল দিচ্ছি, রমজান উপলক্ষে করার চেষ্টা করবেন। আপনাদের আমলকে সুন্দর করে দিবে কে? আরো জোরে বলেন কে? যতক্ষণ পর্যন্ত নিঃশ্বাস আছে তওবা করবেন বেশি বেশি, তার কারণ আমাদের জীবনের ভুল কম না বেশি? আরো জোরে বলেন কম না বেশি? এজন্য বেশি বেশি তওবা করবেন ইনশাআল্লাহ। নাম্বার 3, রমজানের ফজিলত সম্পর্কে আলোচনা করবেন, পরিবারকে শোনাবেন, সন্তানকে শোনাবেন, স্ত্রীকে শোনাবেন। আপনারা খালি চিন্তা করেন যে হুজুরের মুখে রমজানের ফজিলত শুনব, কিন্তু আপনাদের মধ্যে যখন এগুলো আলোচনা হবে রমজানের রোজা সম্পর্কে আলাদা একটা অনুভূতি আসবে। কথা বলেন ঠিক কিনা? নাম্বার 4, এই রমজানে নিজেকে ক্ষমা করে নেওয়ার প্রতিজ্ঞা করব, পারবো তো ইনশাল্লাহ? যে এই রমজানে আল্লাহ আপনার কাছ থেকে ক্ষমা করে নিবই নিব, পারবো না? বেশি বেশি আল্লাহর কাছে চাইবো। নাম্বার 5, বিগত রমজানে যদি কারো রোজা কাজা থাকে সেই রোজাগুলো তুলে নেবেন। মা বোনেরা যাদের রোজা কাজা আছে দয়া করে এই রমজানের আগে রোজাগুলো তুলে নেবেন ইনশাআল্লাহ।
বাদি বাদি 100 টাকা।
নাম্বার 6, পরে নাম্বার 6, শিরিক ও হিংসা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শিরিক এবং কি বললাম? হিংসা। তার কারণ শিরিক ইমানকে নষ্ট করে আর হিংসা আমলকে নষ্ট করে। আল্লাহ নবী বলেছেন ইয়াকুমুল হাসাদ, সাবধান, হিংসা থেকে তোমরা সাবধান। হিংসা আছে না নাই? ও মুসলমান, হিংসা আছে না নাই? এজন্য শিরিক এবং হিংসা থেকে নিজেকে বিরত রেখে আমরা যেন রমজানে যেতে পারি, বলি আমিন। আরো জোরে বলি আমিন। রমজানের 7 নম্বর কাজ হচ্ছে রমজানের মাসলা মাসাইল সম্পর্কে আমরা সবাই পরিপূর্ণভাবে জানার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আপনি জমি সম্পর্কে জানেন, ব্যবসা সম্পর্কে জানেন, কিন্তু রোজা সম্পর্কে জানেন না। কোন কারণে রোজা নষ্ট হয়, কি কারণে রোজা দুর্বল হয়, এই সমস্ত কারণ আছে না নাই?
আরো জোরে বলেন আছে না নাই? এই সমস্ত কারণগুলো জানার চেষ্টা করবেন, তাহলে রোজা মজবুত হবে, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? নাম্বার 8, বিগত রমজানে কোন কোন কারণে আপনি নেক আমলগুলো করতে পারেননি, এটা একটা নোট করবেন, পারবেন তো ইনশাল্লাহ? একটা নোট করবেন, বিগত রমজানে আমি কেন রোজাদারকে ইফতার করাতে পারিনি, উত্তর এই কারণ, উত্তর আছে না নাই? বিগত রমজানে আমি 20 রাকাত তারাবি পড়তে পারিনি কেন? উত্তর বাজারে ঘুরছি, উত্তর ক্রিকেট খেলা দেখছি, এরকম কারণ আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এগুলো নোট করবেন। বিগত রমজানে আমি যাকাত দিতে পারিনি কেন, উত্তরটা লিখবেন। এগুলো একেবারে আমার রবকে, আপনার আল্লাহকে হাজির নাজির করে আপনি নোট করবেন। বিগত রমজানে আমি কেন রোজাদারকে সিহারি করাতে পারলাম না, রোজাদারকে কেন ইফতারি করাতে পারলাম না, উত্তরগুলো লিখবেন। কোন কোন কারণে আপনি আমলগুলো করতে পারেন নাই। রমজান মাস আসলো কিন্তু আমি আমার স্ত্রীর সঙ্গে সদ্ব্যবহার করতে পারলাম না কেন, এর উত্তর আছে না নাই? তার কারণ রমজান মাসে সবচাইতে বেশি কষ্ট করে আমাদের পরিবারের স্ত্রীরা, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা সবচাইতে বেশি কষ্ট করে। আপনি যদি হিসাব করেন তাদের রেস্টের সময় আছে, তারা একটু যে বিরতি পাবে এই সময়টা নাই। রান্না করা, আপনি খালেন আমি খালাম চলে আসলাম, এরপরে তাদের ধোয়ার পালা, রাত জায়গা তারা ধোয়, শেষ রাত্রে সবার আগে উঠে তারা আবার রান্না করে, ঠিক কিনা? এজন্য পরিবারের সঙ্গে কখনো বেইনসাফি করবেন না, কখনো রাগারাগি করবেন না, কখনো ধমক দেবেন না। স্ত্রীদেরকে সবচাইতে বেশি ভালোবাসবেন, পারবেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন ইনশাল্লাহ। লিজের ডাক না মানুষের ডাক? হয় সেটা ঠিক তো। কারণ বাঙালি লিজের বউ ভালো লাগে না, মানুষের বউ ভালো লাগে, আছে না নাই? এ জোরে বলেন আছে না নাই? এরকম লুচ্চা বদমাইশ আছে না নাই? লিজের বউ ভালো লাগে না। আল্লাহ এদের থেকে হেফাজত করুক, বলে আমিন। নাম্বার 9, রমজান মাসের প্রত্যেক দিনের একটা রুটিন থাকতে হবে, করবেন তো? যেই প্রতিষ্ঠানের রুটিন নাই ওই প্রতিষ্ঠানের কোনো কিছুই ঠিক থাকে না। এজন্য আপনি রুটিন করবেন। শেষ রাত্রিতে আপনি কয় মিনিট তাহাজ্জুদ পড়বেন, যেহেতু খানা খাওয়ার জন্য উঠতেই হয়, আমরা চেষ্টা করব তো ভাই রমজান মাসে তাহাজ্জুদ পড়ার, পারবো না ইনশাল্লাহ? আপনি একটু 10 মিনিট আগে উঠে 2 রাকাত 4 রাকাত পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে বলে আমিন। নাম্বার 10, রমজানের আগে আমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করব, কেঁদে কেঁদে দোয়া করব, তাহাজ্জুদের দায় যাই নামাজে দোয়া করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে রমজানের পূর্ব প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরো জোরে বলে আমিন। আর রব্বুল আলামিন আমাদেরকে যেন রমজান পর্যন্ত হায়াত পৌঁছায় দেন, সকলে বলে আমিন। রব্বুল আলামিন যদি মৃত্যুই যেহেতু আমাদেরকে দিবেন, যেই মাসে মৃত্যু দিবেন সেই মাসটা যেন হয় রমজান মাস, ঠিক কিনা?
যেই দিনে মৃত্যু দিবেন সেই দিন যেন হয় জুমার দিন, ঠিক কিনা? যেই সময় মৃত্যু দিবেন আল্লাহ, সেই সময়টা যেন আমাদের জন্য হয় সালাতের সেজদার সময়। আমিন। আরো জোরে বলে আমিন। এই কয়েকটা জিনিস যদি আমরা পাই, আমাদের জীবনের সার্থকতা আমরা ফিরে পাবো, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত উপস্থিতি, এটা পড়ছিম না? আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ ইব্রাহিম পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
পূর্ব পাত্রপাড়া তারেক 500।
পূর্ব পাটিতাপাড়া তারেক ভাই 500 টাকা দিয়েছেন, বলি মারহাবা। আরো জোরে বলি মারহাবা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, ওগো আরশের মালিক রব্বুল আলামিন, আপনার রহমতের দৃষ্টি দিয়ে তাকায় দেখুন, আসমানের নিচে জমিনের উপরে বগুড়া জেলার ঐতিহ্যবাহী পূর্ব পাটিতাপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আজকে ওয়াজ মাহফিলে রব্বুল আলামিন আমি হতভাগা গোলাম আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, সহসভাপতিগণ, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আয় আল্লাহ তাআলা আয়োজকগণদেরকে নিয়ে রব্বুল আলামিন সামনে উপবিষ্ট বিভিন্ন এলাকা থেকে মুসল্লিয়ান কেরামদেরকে নিয়ে, মঞ্চ উপবিষ্ট সম্মানিত ব্যক্তিবর্গদেরকে নিয়ে, আমার ডান পাশে বাম পাশে আলেম ওলামাদেরকে নিয়ে, রব্বুল আলামিন পর্দার আড়ালে সম্মানিত মা বোনদেরকে নিয়ে, আয় আল্লাহ তাআলা গুনার বোঝা মাথায় নিয়ে আসামের মতো দুখানা হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন মেহেরবানি করি আমাদের সকলের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, মাবুদ কত গুনাহ করেছি রাতের অন্ধকারে দিনের আলোতে, আমরা মনে করেছি রাত্রিতে গুনাহ করলাম, কেউ তো দেখতে পেল না, কেউ দেখার ছিল না, কিন্তু আপনার চোখ তো ফাঁকি দেওয়া কঠিন। কাল কিয়ামতের কঠিন ময়দানে লক্ষ কোটি মানুষের সামনে আমাদেরকে গুনাহগার বলে যেন ডাক দিও না। রব্বুল আলামিন, আমরা বড় অপমানিত হয়ে যাব, বড় বেইজ্জত হয়ে যাব, বড় লাঞ্ছিত হয়ে যাব। গুনাহগার বলে, মুজরিম বলে যেন আমাদেরকে ডাক দিও না মাবুদ। মেহেরবানি করিয়া আপনার গোলাম হিসেবে, আপনার বান্দা বান্দি হিসাবে ডাক দিও। আয় আল্লাহ তাআলা মাবুদ, আজকের এই কোরআনের মাহফিলের ওসিলা করে পূর্ব পাটিতাপাড়া পুকুর পাড়ে মাঝঝাড়ে রাস্তার আশেপাশে রব্বুল আলামিন কত মানুষ ঘুমিয়ে রয়েছে, বিভিন্ন কবরস্থানে মসজিদের আশেপাশে কত মানুষ ঘুমিয়ে রয়েছে, যাদের জায়গা আছে, বাড়ি আছে, পুকুর আছে, যাদের ঘর আছে, কিন্তু তাদের জায়গা হয়েছে 3.5 হাত মাটির নিচে। রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আজকে এই কোরআনের মাহফিলের ওসিলা করে তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগিচা বানায়া দিন। আয় আল্লাহ তাআলা, তামাম পৃথিবীর মাটির নিচে অন্ধকার কবরে যারা ঘুমিয়ে রয়েছে সকলের কবরের উপর আর আরওয়াহের উপরে সওয়াবগুলি পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ পাক, বিশেষ করে মাবুদ, যেই মসজিদের উদ্যোগে আজকের এই কোরআনের মাহফিলের আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন আপনার এই ঘরকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। যুবকরা উদ্যোগ নিয়েছে আপনার ঘর নির্মাণ করবে। আয় আল্লাহ তাআলা, এই ঘরের জন্য যারা দান খয়রাত করেছে, রব্বে কারীম অনেক কলিজার টুকরা ভাইরা দান করেছে, 10,000 টাকা থেকে নিয়ে শুরু করে 5,000 টাকা, 2,000 টাকা, 4,000 টাকা রড, সিমেন্ট, ইট, বালি দিয়ে যারা সহযোগিতা করার জন্য নাম লিখিয়েছে, রব্বুল আলামিন সকলের আশাগুলোকে আপনি পূর্ণ করিয়া দিন। রব্বে কারীম অনেক ওয়াইফের জন্য দোয়া চেয়েছে, মা বাবার জন্য দোয়া চেয়েছে, রব্বুল আলামিন মা বাবাকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ, আমাদের যাদের কলিজার টুকরা মা বাবা চলে গেছে, মা বাবার উদ্দেশ্যে যারা দান খয়রাত করেছে তাদের মা বাবাকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে, মা বাবার সঠিকভাবে সেবা যত্ন করার, খেদমত করার তৌফিক দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাবাকে আপনি সুস্থতা দান করিয়া দিন। রব্বুল আলামিন মা বোনেরা যারা এই মাহফিলে দান খয়রাত করেছে, মা বোনদের দান খয়রাতগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। আয় আল্লাহ পাক, অনেক অল্প আয়ের মানুষগুলো দান করেছে, যাদের আয় রোজগার অনেক কম, কিন্তু আপনার ঘরে মোটামুটি তারা দান করেছে। আমি বুঝতে পেরেছি 2,000 টাকা 3,000 টাকা দান করার মতো ক্ষমতা তাদের নাই। আয় আল্লাহ তাআলা, কিন্তু তারা আপনার ঘরের জন্য দান করেছে মাবুদ, এই দানকে আপনি উহুদ পরিমাণ বাড়াইয়া দিন। রব্বুল আলামিন মাবুদ মেহেরবানি করিয়া যারা নাম লিখিয়েছে সঠিক সময়ে তাদেরকে এই ওয়াদাগুলো পূর্ণ করার তৌফিক দান করিয়া দিন। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে আমিন আমিন করছি, আমাদের মধ্যে যারা অসুস্থ রয়েছে সুস্থতা দান করিয়া দিন। ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, যারা বিপদগ্রস্ত রয়েছে সবাইকে আপনি ঋণ পরিশোধ করার সুযোগ করিয়া দিন। বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করুন। আয় আল্লাহ তাআলা, মাবুদ যে যে আশা নিয়ে হাত তুলেছে সকলের আশাগুলো পূর্ণ করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, মা বোনদের মধ্যে যারা অসুস্থ রয়েছে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সন্তান যাদের লেখাপড়াতে রয়েছে তাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নিন। প্রতিটি সন্তানদেরকে মা বাবার চক্ষু শীতলকারী সন্তান বানায়া দিন। আয় আল্লাহ তাআলা, মাবুদ এই ঘরে যারা সহযোগিতার জন্য যে সমস্ত মুরব্বিয়ানি কেরাম এগিয়ে এসেছে, রব্বুল আলামিন এই সমস্ত মুরব্বীদেরকে আপনি সুস্থতা দান করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, আজকের এই কোরআনের মাহফিল থেকে আমরা এক এক করে বিদায় নিয়ে চলে যাব। রব্বুল আলামিন আগামী বছরে যেন এই মাহফিল প্রতিষ্ঠিত হয় আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন যে যুবকগুলো আজকে আয়োজন করেছে, যারা খানা পিনার আয়োজন করেছে, আয় আল্লাহ তাআলা কয়েকদিন যাবত আমি খোঁজ নিয়েছি, যারা বিভিন্ন দাঁড়ে দাঁড়ে গিয়ে দুই চার পয়সা যারা আদায় করেছে, রব্বুল আলামিন এই কষ্ট কেবলমাত্র তারাই বোঝে মাবুদ। আয় আল্লাহ তাআলা, সম্মানিত মুসল্লিয়ানি কেরামদেরকে একটু আপ্যায়ন করবে বলে এই কাজ করেছে। রব্বুল আলামিন নিজের মান সম্মানের দিকে না তাকাইয়া তারা দৌড়াদৌড়ি করেছে। মেহেরবানি করে এই সমস্ত যুবকদের সম্মান আপনি বৃদ্ধি করিয়া দিন। এই সমস্ত যুবকদেরকে আপনি দ্বীন ইসলামের জন্য কবুল করিয়া নিন। এই সমস্ত যুবকদেরকে আপনি কোরআনের জন্য কবুল করিয়া নিন। আয় আল্লাহ তাআলা, আমাদের সন্তানদেরকে আপনি নামাজি বানায়া দিন। আমাদের স্ত্রী সন্তানদেরকে আপনি পর্দানিশীন বানায়া দিন। অত্র মহল্লার মধ্যে মুমূর্ষু রোগী যারা রয়েছে তাদেরকে সুস্থতা দান করিয়া দিন। বিবাহযোগ্য সন্তান যাদের ঘরে আছে বিবাহের ব্যবস্থা করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, প্রবাসে যারা রয়েছে তাদেরকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন আমরা যারা যে যে কর্মে নিয়োজিত রয়েছি প্রত্যেকটি কর্মের মধ্যে রহমত আর বরকত দিয়ে ভরপুর করিয়া দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ তাআলা, চলতে ফিরতে যেদিন হঠাৎ মালাকুল মাউত চলে আসবে, আমি কল্পনাও করতে পারবো না সেদিন আমার জীবনের শেষ দিন হয়ে যাবে। তার কারণ যারা কবরে চলে গেছে গত বছর, তারা মনে করেছিল আগামী বছর রমজান মাস পাবে, কিন্তু পেল না। আয় আল্লাহ, আমরা মনে করছি রমজান মাস পাবো, আমাদের মধ্য থেকে অনেকে হারিয়ে যাবে। আগামী বছর আমাদের কাছ থেকে অনেকে বিদায় নিয়ে চলে যাবে, অনেক জায়গাগুলো শূন্য হয়ে যাবে। যেদিন আপনার কাছ থেকে ডাক এসে যাবে, মালাকুল মাউত যেদিন আমাদের সামনে হাজির হয়ে যাবে, আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করিয়া মাবুদ সামনে রমজান মাস 30টি রোজা রাখার তৌফিক দান করিয়া দিন, রমজান পর্যন্ত হায়াত পৌঁছাইয়া দিন। আয় আল্লাহ তাআলা, দাঁড়িয়ে দাঁড়িয়ে 20 রাকাত তারাবি আদায় করার তৌফিক দান করিয়া দিন, রোজাদারদেরকে ইফতারি করার সুযোগ করানোর তৌফিক দান দিয়ে দিন। আয় আল্লাহ তাআলা, যাদের যাকাত ফিতরা ওয়াজিব হয়ে গেছে, ফরজ হয়ে গেছে, তাদেরকে যাকাত দেওয়ার সুযোগ করিয়া দিন। আয় আল্লাহ তাআলা, পরিশেষে একটি মিনতি করি, রব্বুল আলামিন মক্কা মদিনা যতদিন পর্যন্ত জিয়ারা করব না, মালাকুল মাউত যেন আমাদের কাছে পাঠায়েন না। রব্বুল আলামিন যেদিন ডাক এসে যাবে, মালাকুল মাউত যেদিন সামনে হাজির হয়ে যাবে, বিদায়ী লগ্নে ঈমান নিয়ে মুখে কালিমা নিয়ে বিদায়ী হওয়ার তৌফিক দান করিয়া দিন। সেদিন আমার সকলের মুখে জারি করিয়া দিন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।